আপনারা জানেন যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গতকাল রাতে আমাদের যে কর্মসূচি, তারই পরিপ্রেক্ষিতে আজকে দুপুর বারোটায় আমাদের প্রোগ্রাম ছিল। এই প্রেক্ষিতে আমরা উক্ত প্রোগ্রামে কক্সবাজার শহর প্রদক্ষিণ করে আমরা দেখেছি শেখ মুজিবের যত মুরাল এবং ভাস্কর্য আছে সবকিছু আমরা প্রদক্ষিণ করার পরে যেখানে যেখানে আছে স্ব স্ব প্রতিষ্ঠানে আমরা যোগাযোগ করেছি। যদি স্ব উদ্যোগে যদি ভাঙার জন্য তারা চায় তাহলে আমরা সুযোগ দিয়েছি, যেখানে ভাঙার জন্য চাচ্ছে না তারা, তারা আমরা নিজেরাই সেটা উদ্যোগী হয়ে আমরা এই বঙ্গবন্ধুর ভাস্কর্য আমরা ভেঙে দিচ্ছি। এবং একটা আমাদের স্লোগান হচ্ছে যে ফেসিবাদের কোনো নিশানা এই বাংলায় থাকবে না।
ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই মুজিববাদ দিয়ে ফেসিবাদ বাংলাদেশে কায়েম হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে তার কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে ষোলোটি বছর একটি নৈরাজ্য এবং উন্মুক্ত কারাগারে নিক্ষিপ্ত করেছিল, সেই শেখ হাসিনা স্বৈরাচারকে আমরা ছাত্র সমাজের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বিতাড়িত করেছি। আপনারা জানেন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গতকাল আপনার ধানমন্ডি বত্রিশে যে হামলা করা হয়েছে এবং আমাদেরকে কেন্দ্রীয়ভাবে নির্দেশনা দিয়েছে যে যেন আমরা কক্সবাজারের যে সকল বঙ্গবন্ধুর প্রতীকী রয়েছে এবং সেইগুলো ভাস্কর্য যাতে আমরা ভেঙে ফেলে সেইভাবে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের প্রেতাত্মারা, আওয়ামী লীগরা এই দেশকে নষ্ট করার ঘৃণ্য ষড়যন্ত্র চালাতো, তা সব গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি ঘৃণ্য মুজিববাদের সব ধরনের স্মারক গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজ দুপুর বারোটা থেকে আমরা কক্সবাজারের বিভিন্ন জায়গায় যেখানে এখনো পর্যন্ত ফেসিবাদের প্রতীক রয়েছে, সেই ফেসিবাদের প্রতীকগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন পয়েন্টে গিয়ে প্রথমে যে অথরিটির এটা ফলক কিংবা যাদের বানানো স্তম্ভ তাদের জানাচ্ছি, যদি তারা আসতে কাল বিলম্ব করে তাহলে আমাদের ছাত্র জনতা নিজ দায়িত্বে ভেঙে দিচ্ছে।
গাড়ি কই পিকআপ গেছে গা? হ্যাঁ।